একটি আনন্দময়, বসবাসযোগ্য
বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফেসিবাদী শাসন আমলে
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
গণরুম প্রথা,
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন চালানো
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর
গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
কখনো ফিরে আসতে দেব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে আমরা
যেভাবে আমরা বিগত দেড় দশকের
বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে
ফেসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত
দুই হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই।
যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই এর আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন। আমরা শপথ করছি যে আমি শুরু করছি। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র এবং হল সংসদের প্রার্থী যারা আছে, হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলোকে উচ্চারণ করবেন। আমরা শপথ পাঠ শুরু করছি। আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
এটা না, যখন আমরা শপথ
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার প্রাণে তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা, তোর।